সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি প্রথমে বলে রাখি, প্রচলিত যে হাদিস আমি বলি, এই হাদিস নিয়ে বাড়াবাড়ি করা, এই হাদিস নিয়ে তর্কাতর্কি করার কোনো কিছু নেই। কেন? এগুলি বলা পর্যন্তই শেষ। অনেকে আমাকে অনুরোধ করছেন যে আপনি প্রচলিত যে সহি, প্রচলিত সহি, কেন সহি তো বলছে আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিস, সহি হাদিস হচ্ছে কোরআন। এখন আপনি যদি এমনভাবে বলেন, আমি বলবো একটু ভিন্ন কথা। আপনি যদি বাথরুম পরিষ্কার করতে যান প্রস্রাব দিয়ে, মাআদাল্লাহ, আমি জানি না এই মিডিয়া সমাজের মধ্যে এই শব্দটা কেমন হবে, তাহলে এটা হবে আপনার জীবনের সবচেয়ে চূড়ান্ত ভুল। এই হাদিস নিয়ে আলোচনা করা, এই হাদিসকে সহি বলা আর এই হাদিস নিয়ে তর্কাতর্কি করা, ওই টয়লেট পরিষ্কার করা প্রস্রাব দিয়ে এক সমান কথা। আমি কোরআনের অপোজিশনে যে হাদিসগুলি তারা দাঁড় করাইছে বুখারী মুসলিম, তাদেরকে চিনা এবং জানার জন্য এই কথাগুলি বলতেছি। আজকে একটি বিখ্যাত হাদিস বুখারী মুসলিমের, আমি এটা পড়ব, আমি দলিল সহ বলবো। এটা হলো তাওহিদ ফাউন্ডেশন সহি বুখারী শরীফ লেখছে, সহি বুখারী শরীফ। এই হাদিসটা এখানে আসছে। তার আগে আমরা কিছু বলে কথা বলিনি, কিছু কথা বলি বলতে আজকে সমাজের মধ্যে কিন্তু সমাজের মধ্যে আপনার রিজিক ব্যাপারে, ভাগ্য ব্যাপারে একটা কথা আছে যে ভাই তোর ভাগ্য ছিল, কি করবি, দেওয়া হয়ে গেছে, আল্লাহ লিখে দিছে, কিছু করার নাই, হন্ডানো নাই। আবার আরেকটা কথা আছে যে ও আল্লাহ তো তোরে রিজিক দেয় নাই, সুতরাং এটা নিয়ে আসিরা আফসোস করার কোনো কিছু নাই। আবার অনেকে মজলুম অবস্থায় বলে যে আল্লাহ কি শুধু বড় লোকটারই দেখছে, আমগরে দেখে না, আমরা এত কষ্ট করতেছি, আমাদেরকে কি করে নাই, রিজিক দেয় না, এ না সে নাই। এই বিভিন্ন প্রত্যেকটা কথার একটা টপিক আছে। আমরা শুধু আজকে যে আলোচনাটা করব, আলোচনাটা হলো যে মানুষের ভাগ্য, হায়াত, মউত, রিজিক এগুলি কি আল্লাহ মার গর্ভে থাকা অবস্থায় লিখে দেন, না এগুলি দুনিয়াতে পরিবর্তন হয়? যেমন একটা কথা আছে, যেমন কদরের রাত আমাদের সমাজের মধ্যে আছে, কদরের রাত নামে একটা শব্দ আছে না, যে ওই রাত্রে আল্লাহ কি করেন, মানুষের ভাগ্য পরিবর্তন করেন, ওই রাত্রি ক্ষমা করে দেন, ওই রাত্রি কি করে যে আপনার রিজিক এক বছরের রিজিক মানে কি পরিমাণে বৃদ্ধি করে দেন, সব কিছু করে দেন। একটা কথা আছে সমাজের মধ্যে, বিভিন্ন ধরনের কথা এই নাস্তিক সমাজ, এই প্রচলিত মোল্লা সমাজ চালু করছে, যার কারণে আজকে আমাদের এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে সেরা বাধাপ্রাপ্ত হইতে হয়, এমন লোকগুলির সাথে বাধাপ্রাপ্ত হইতে হয় জীবনে একটা অক্ষর পড়তে পারে না কোরআনের। ওই সমস্ত লোকগুলি বলে দলিল কিতে জানেন, আলেমরা বুঝে না। আরে আলেম, তোমার আলেমের সাথে তো আমার দরবারটা, তোমার সাথে তো না। তোমার আলেমের না আলেম না, তোমার আলেমকে, তোমার আলেম যার থেকে কি জন্ম নিছে, পয়দা হয়েছে, তার সাথে তো আমাদের এই দরবার। আজকাল যদি বুখারী, তিরমিজি, আবু দাউদ, দারাকুতনি, দারাকুতনি, মুসনাদে আহমেদ, হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, এই সমস্ত মাযহাব না হইতো তাহলে তো তোমার আলেম জন্মই হইতো না। কেন তোমার আলেম তো এই সমস্ত পড়েই জন্ম হয়েছে, কোরআন পড়ে তো জন্ম হয় নাই। বিস্তারিত কথা সম্মানিত ভিউয়ার্স হয়তো বলতে যাব না, ছোট করে বলবো। তো এই মানে মানুষের এই জিনিসগুলি কি মায়ের গর্ভে থাকা অবস্থায় লিখে দেন নাকি পরিবর্তনশীল? এখানে কি আসছে দেখুন, আবারও বলি, তাওহিদ ফাউন্ডেশন, সহিহ বুখারী শরীফ, আনাস ইবনে মালিক, হাদিসটা তাওহিদ ফাউন্ডেশন যেটা আসছে ছয় হাজার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস, রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যদি বলি সালামুন আলা মুহাম্মদ, থেকে আল্লাহ কি করছেন, এটা বর্ণিত, আল্লাহ রেহেমে মাতৃগর্ভে একজন ফেরেশতা নিযুক্ত করেন। মানে একজন মানুষ যখন মাতৃগর্ভে আসে তখন আল্লাহ কি করেন, একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। তিনি বলেন, হে প্রতিপালক, এটি কি বীর্য? হে প্রতিপালক, এটি কি রক্তপিণ্ড? হে প্রতিপালক, এটি কি গুস্তপিণ্ড?
আল্লাহ যখন তার সৃষ্টি পূর্ণ করেন বা করতে চান, তখন ফেরেশতারা বলে, হে প্রতিপালক, এটি নর হবে না নারী হবে, এটি দুর্ভাগ্যকারী হবে না সৌভাগ্যকারী হবে, ভাগ্যকারী হবে। তখন আল্লাহর নির্দেশ মতে তারা তার মায়ের পেটে থাকাকালে এরকমই লিখে দেওয়া হয় যা সে পৃথিবীতে আশা করবে। দ্বিতীয় হাদিসটা হলো কি দেখুন, দ্বিতীয় হাদিসটা বলতেছি ছয় হাজার পাঁচশো ছিয়ানব্বই, এটা আসছে বুখারীতে, তাওহিদ ফাউন্ডেশনে পঁচানব্বইতে আসছে এই হাদিসটা। আর সাতশো সাত হাজার পাঁচশো একান্ন এটা হলো মুসলিম শরীফ, ইসলামিক ফাউন্ডেশন। আমি কিন্তু চড়ি বইতে বলতেছি না, আমি যদি বলি কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদ্দাসানা ইমাম মাহাদি, হাদ্দাসানা ইমাম আবু হানিফা, হাদ্দাসানা ইমাম শাফি, এগুলি বলে তো বাংলা বলতে হবে, সরাসরি বাংলা বলতেছি বোঝার জন্য। যাই হোক, ইসলামিক ফাউন্ডেশন এক অধ্যায় আটত্রিশ পৃষ্ঠা, হাদিস নং না আটত্রিশ ইয়াতে আসছে, হাদিস নং দুই হাজার ছয়শো উনপঞ্চাশ, দুই হাজার ছয়শো উনপঞ্চাশ ইসলামিক ফাউন্ডেশন। আধুনিক প্রকাশনী ছয় হাজার একশো ছত্রিশ, ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার একশো চৌচল্লিশ। এই হাদিস, হাদিসের দলিল ইসলামিক ফাউন্ডেশন এবং তাওহিদ ফাউন্ডেশন দুটোই অনেক মেইন মূলত। তো এইখানে কি বলছে দেখেন, এখানে আসছে ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, জাহান্নামীদের থেকে জান্নাতীদেরকে চেনার উপায় কি? তিনি বললেন, তার এই যে ভাগ্য, সে দুনিয়াতে যা, তাকে দুনিয়াতে যেই কাজের জন্য কি এনে এটা লেখছে, সে বলল, তাহলে আমলকারীগণ আমল করবে কেন? তিনি বলেন, প্রতিটি লোকই ওই আমলে করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। মানে এটা যে হাদিসের সাথে বোঝাতে চাচ্ছেন মানে আল্লাহ তার রেহেম মাতৃ করবে, মায়ের রেহেমে মাতৃ করবে, ফেরেশতাদেরকে দিয়ে যা লিখে পৃথিবীতে কি করছেন পাঠিয়েছেন তাই সে করবে, এর চেয়ে বেশি সে করতে পারবে না। এখন কেউ যদি পাপ করে তাকে পাপ করার জন্য লিখে কি করা হয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে। কেউ যদি সোয়াব করে তাকে সোয়াব করার জন্য পৃথিবীতে কি করা হয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে যা কিছু লিখে দেওয়া হয়েছে পৃথিবীতে তাই করে। এখন তাদের প্রথম হাদিস ব্যাপারে আমি একটু দেখাচ্ছি, এনে তেইশ নম্বর সূরা মুমিনুনের দেখুন আয়াতটা কি আসছে এইখানে। ইয়া ছাড়া মানে চশমা ছাড়া ইদানিং কম দেখা শুরু করে। যাই হোক, এনে কী লেখছেন আল্লাহ যেটা বলছেন এনে দেখুন তেরো চোদ্দো নম্বর আয়াতের মধ্যে, অবশ্যই আমি মানুষ সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছে আল্লাহ। কি লেখছে দেখুন, তারপর এনে আল্লাহ যে সিস্টেম বলছে, শুক্রকে আমি আলাকে পরিণত করি, তারপর আলাককে গোস্তপিণ্ডে পরিণত করি, তারপর গোস্তপিণ্ডকে হাড়ে পরিণত করি, তারপর হাড়কে গোস্ত দিয়ে আবৃত করি, অতঃপর তাকে অন্য এক সৃষ্টিরূপে গড়ে তুলি, অতঃপর সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান। তো এখানে আল্লাহ এই আয়াতটা বললেন, এটা এখানে কিন্তু কোনো কারো দ্বারস্থর কথা আল্লাহ বললেন না। ঠিক বাইশ নম্বর হাদিসে বাইশ নম্বর আয়াতের পাঁচ নম্বর আয়াতটা পড়ি আমরা। এনে কি লেখছে দেখুন, এনে কি লেখছে, হে মানুষ, যদি তোমরা পুনরুত্থানের ব্যাপারে সন্দেহ থাকো তবে নিশ্চয় জেনে রেখো আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর শুক্র থেকে, তারপর আলাক থেকে, তারপর পূর্ণাকৃত বিশিষ্ট অথবা অপূর্ণাকৃত বিশিষ্ট গোস্ত থেকে তোমাদের নিকট বিষয়টি সুস্পষ্টরূপে বর্ণনা করার নিমিত্তে। আর আমি যা ইচ্ছা করি তা একটি নির্দিষ্ট কাল পর্যন্ত মাতৃগর্ভে উপস্থিত রাখি। অতঃপর আমি তোমাদেরকে শিশুরূপে কি করবে, শিশুরূপে বের করি, পরে যাতে তোমরা যৌবনে উপনীত হও। তোমাদের মধ্যে কারো কারো মৃত্যু দেই হয় এই বয়সে, আবার কাউকে কাউকে ফিরিয়ে নেওয়া হয় হীনতম বৃদ্ধ বয়সে, যাতে সে জ্ঞান লাভের পর কিছু না জানতে পারে। তুমি জমিনকে দেখতে পাও হ্যাঁ শুষ্ক অবস্থায়, অতঃপর যখনই আমি তাতে পানি বর্ষণ করি তখন তা আন্দোলিত হয় ও স্ফীত হয় এবং উদ্গত করে সকল প্রকার সদৃশ্য উদ্ভিদ।
তাহলে সৃষ্টির সিস্টেমটা আল্লাহ এখানে কি করছেন, বলে দিচ্ছেন। আল্লাহ আমার জানা মতে কোরআনে কোনো একটা আয়াত নেই যে আল্লাহ ফেরেশতা দিয়ে শিরা এগুলি লিখান, এই ধরনের বলছেন যে তোমরা এগুলি লিখা দাও, এই করো সেই করো। আল্লাহ এগুলি কোরআনে কোনো আয়াতের মধ্যে নাই। বিস্তারিত আলোচনা আছে কোরআনের মধ্যে মানব সৃষ্টির ব্যাপারে, আমরা পরে করব। কিন্তু আমরা এখানে যে আয়াতটা নিয়ে আসছি, আয়াতটা হলো, আজকে দেখুন একজন মানুষ ধনী ছিল, হঠাৎ করে সে গরিব হয়ে গেছে। সে বলতেছে আল্লাহ তোমাকে গরিব করে দিলেন, আল্লাহ তোমার রিজিক কমিয়ে দিলেন। আবার একজন মানুষ যখন ধনী হয়ে গেছে, আবার যখন সে গরিব থেকে ধনী হয়ে যায় তখন বলে যে আল্লাহ তাকে কি করছেন, এই করছেন, সেই করছেন। এখন আল্লাহ মানুষের রিজিক কমান বাড়ান পৃথিবীতে। তাহলে যেটা মায়ের গর্ভে লিখে দেওয়া হয়েছে এটা আল্লাহ কি, আল্লাহ আল্লাহ যেটা বলছেন জালিকা দিনুল কাইয়ুম, আমার বিধানগুলি চিরস্থায়ী। আল্লাহ যেটা বলছেন যে তেরো নম্বর সূরার যে আয়াত আসছে, আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহর হুকুম পরিবর্তনকারী কেউ নেই, আল্লাহর হুকুম পরিবর্তনশীল, পরিবর্তনকারীও না। ওলা মুবাদ্দিল আলী কালিমাতিল্লাহ, আল্লাহর এগুলি কি কেউ পরিবর্তন করার আছে? কেউ নাইও। তাহলে আল্লাহ মাতৃ গর্ভে যা লিখে দিয়েছেন তাই। এখন পৃথিবীতে আল্লাহ কোরআনে বলছে আমি কমাই, কিসের জন্য কমাই? মূল পয়েন্ট বি নোটেড। এইটাই হলো আমাদের আলোচনা। এই আলোচনাটা আমরা করব উনানব্বই নম্বর সূরার পনেরো এবং ষোলো নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখুন। উনানব্বই নম্বর সূরার পনেরো ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এখানে বলছেন, চশমাটা নিলাম না, যাই হোক আল্লাহ ভরসা। পনেরো নম্বর আয়াতে কি বলছে দেখুন, আর মানুষ তো এমন যে যখন তার রব তাকে পরীক্ষা করেন, অতঃপর তাকে সম্মান দান করেন এবং অনুগ্রহ প্রদান করেন, তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন। ঠিক আছে। আর যখন তিনি তাকে পরীক্ষা করেন এবং তার উপর তার রিজিককে সংকুচিত করে দেন, তখন সে বলে আমার রব আমাকে অপমানিত করেছেন। কি করছেন? অপমানিত করেছেন। এনআরসি কি দেখুন, ওয়া আম্মা ইযা মা মাবতালাহু ফাকাদ্দারা আলাইহি রিজকাহু ফায়াকুলু, তখন সে বলে রব্বি আহা নানি, আমাকে অপমানিত করেছেন। আল্লাহ বলছেন কখনো নয়। আল্লাহ বলছেন কাল্লা, এখানে থামতে হবে, কাল্লা কখনো নয়, বাল বরং লা না হ্যাঁ, তুকরিমুনা, তোমরা সম্মান করো না, তুকরিমুনা তোমরা সম্মান করো না ইয়াতিম, ইয়াতিমদেরকে। আল্লাহ কি বলছেন? কখনো নয়, বরং তোমরা ইয়াতিমদের দয়া অনুগ্রহ প্রদর্শন করো না, আর তোমরা মিসকিনদেরকে খাদ্যদানে পরস্পরে উৎসাহিত করো না। ওয়াও এবং লা না এনে লিখছে তাহাদুনা, তোমরা পরস্পরকে উৎসাহিত করো না, আলা জন্য, তোআম তোআমি খাদ্যদানে, মিসকিন মিসকিনদেরকে মিসকিনদেরকে আর তোমরা মিসকিনদেরকে খাদ্যদানে পরস্পরকে উৎসাহিত করো না, আর তোমরা উত্তরাধিকারের সম্পত্তি সম্পূর্ণরূপে কি করো, ভক্ষণ করো, আর তোমরা ধন সম্পদকে অতিশয় ভালোবাসো, কখনো নয় যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে পরিপূর্ণভাবে। আচ্ছা, এখানে আল্লাহ বলছেন তোমাদের খাদ্য তোমাদের কারণে কি হয়, কমে যায়, তোমাদের রিজিক তোমাদের কারণে কমে যায়, তোমাদের আমলের কারণে কমে। তোমরা এই কাজগুলি করতে উৎসাহিত হও না, এই কাজগুলি সমাজে প্রতিষ্ঠা করো না, যার কারণে তোমার রিজিক কমে। আমি কমাই না, আমি জুলুমকারী না। তাহলে <clears throat> বুখারী আর মুসলিম সহি যে তাওহিদ ফাউন্ডেশন আর হলো ইসলাম মানে ইসলামিক ফাউন্ডেশনের যে হাদিস, এই হাদিস কোরআনের এই আয়াতকে পুরোপুরি বলন্টিত করে ছেড়েছে, পুরোপুরি বলন্টিত করে ছেড়েছে। আরও আয়াত আছে, যদি আপনি বিরানব্বই নাম্বার সূরাটা পড়েন বা নব্বই নাম্বার সূরাটা পড়েন, তাহলে দেখবেন যে এর মধ্যে আল্লাহ বলছে মানে এতিম মিসকিনদের আছে তোমাদের হক, তোমাদের রিজিকের মধ্যে তোমাদের সম্পদের মধ্যে আছে কি এতিম মিসকিনদের হক। এটা যদি না দেও তাহলে কি হবে, তোমাদের খাদ্য তোমাদের কর্মের কারণে কমে যাবে। আশা করি সম্মানিত ভিউয়ার্স আলোচনাটা বুঝতে পারছেন। আমি আবারও বলি, তাওহিদ ফাউন্ডেশন ছয় হাজার পাঁচশো পঁচানব্বই আর হইল <clears throat> Islamic foundation সাত হাজার পাঁচশো একান্ন, তারপরে আছে আধুনিক ছয় হাজার একশো চৌচল্লিশ, ছয় হাজার একশো ছত্রিশ, এই ইসলামিক ফাউন্ডেশন থেকে এই হাদিসটি বলছি। তাহলে এই হাদিসগুলি যদি আমরা বিশ্বাস না করি, আপনাকে একজন দেখাবে এই যে দেখেন বুখারী শরীফের হাদিস, এই যে তিরমিজি শরীফের হাদিস। আরে বাবা, তিরমিজি শরীফ আর বুখারী শরীফ হাদিস হয় কিভাবে? আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ যে কোরআনে যে বাউন্ন নম্বর সূরা তুরের যে আয়াত, যে চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে চ্যালেঞ্জ করেছেন, ফাআতুবি কিতাবি মুসলিম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি পারো আল্লাহর <clears throat> সমপর্যায়ে একটা হাদিস কি করো, নিয়ে আসো। তাহলে কি তারা নিয়ে আসছে?
সাতত্রিশ নম্বর সূরার একশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? প্রথম বলছেন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তোমাদের কাছে কি সুস্পষ্ট কিতাব আছে যে কিতাব থেকে তোমরা পাঠ করো? এই কিতাবকে আল্লাহ গ্রহণ করবেন? এই কিতাব কি আল্লাহ গ্রহণ করবেন? এই জিনিসটাই জমানার মানুষকে বোঝানো গেল না। আল্লাহ আমাদেরকে বোঝানোর তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিত মুবারাকাতুন তৈয়িবা।